আমি জানতে পারি যে ও পুলিশেই ছিল না, ও মিথ্যাবাদী। ইভেন অনেক মেয়েদের টেক্সট আসে, ও টেক্সট করে, ভালোবাসা, অন্তরঙ্গ, ও দেখা করে। একটা বউ তো এটা সহ্য করে না। আমাকে এটা নিয়ে অনেক মারে, অনেক কিছু করে, আমাকে নির্যাতন করে। আমার দুধের বাচ্চাটাও নিয়ে চলে যায়। কথাবার্তা মানে সহজ সরল, হ্যাঁ পরিচয় আমাকে এটাই দিচ্ছে, বাট কথাবার্তা আমার ভালো লাগছে এজন্য আর কি, কিন্তু আমাকে তো ধোকা দিচ্ছে আসলে।
এই পরিচয় দিছে, এই জন্য আপনার
জাকারিয়ার সাথে আমার পরিচয় হয়েছিল রূপগঞ্জ থানায়। আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়, অটো ধাক্কা দেওয়ার, সে বলল যে আমি এএসপি তে আছি বা ছিলাম বা আমার সাসপেন্ডেড প্রায় এক বছর এরকম। তো আমাকে এটাও বলে। তো এটা শুনে আমাকে আমার আরো ভরসা লাগলো যে যেহেতু থানায় আছে, এএসপি তে ছিল, সাসপেন্ডেড, ঠিক আছে, আহ ভরসা পাইলাম তার কথায়। তো তখন আমি আসি বাসায়, তো পরের দিন তার সাথে আমার কথা হয়, তারপর দেখাও হয়, আহ দেখা হয়। উনি আমাদের বাসায় আসে, আমার বাবাকে দেখে যায়। তো বাসায় এসে আমার মাকেও বলে এরকম সাসপেন্ডেড, উনি এএসপি তে ছিল, যা যা করা লাগে উনি করে দিন। তিন মাসের মতো আমরা হাই হ্যালো কথাবার্তা বলি, আমাদের যা সত্যি তাই যে প্রেমের একটা সম্পর্ক হয় আমাদের। তো তিন মাস পরে আমরা বিয়ে করি। আমি ফ্যামিলিতে জানাই, বাট আমার ফ্যামিলি ব্যাপারটা ওইভাবে মেনে নেয় না, কারণ তার বাড়ি চিনি না, শুধু এতটুকুই জানি সিলেটে। তো বিয়ে করার পর আস্তে আস্তে আর কি ওর সাথে আমার ঝগড়াঝাটি শুরু হয়। আমি জানতে পারি যে ও পুলিশেই ছিল না, ও মিথ্যাবাদী। ইভেন অনেক মেয়েদের টেক্সট আসে, ও টেক্সট করে, ভালোবাসা, অন্তরঙ্গ, ও দেখা করে। একটা বউ তো এটা সহ্য করে না। আমাকে এটা নিয়ে অনেক মারে, অনেক কিছু করে, আমাকে নির্যাতন করে, সবকিছু ভিডিও আছে, ছবিও আছে, আমাকে যে মারে, ঠিক করতে পারি নাই জাকারিয়াকে। আমি ওর জন্য ঠিকই ওর মনে প্রাণে ভালোবাসে ওকে বিয়ে করি, কিন্তু ও আমাকে একের পর এক ঠকায়। আমি এটাও জানতে পারি যে ও আমার আগেও দুইটা বিয়ে করে। ইভেন মাঝখানে যে আমাদের এই ঝামেলাটা আজকে তিন মাস চলে প্রায়, এই তিন মাসের মধ্যে ও বিয়ে করে ফেলছে। ওই বিয়ে করে আমার বাচ্চাটা, আমার দুধের বাচ্চাটা ও নিয়ে চলে যায়। মানে আমি এইটাই বলতেছি সবার কাছে, আপনাদের কাছে, যে আমার বাচ্চাটা উদ্ধার করেন। আমি আমি যখন জানতে পারি যে সে আমার সামনে বসে এডিশনাল এসপি হয়ে হোয়াটসঅ্যাপে এই করে সবাইকে ফোন দিত, বনানী থানার ওসিকেও ফোন দিছে, বোকা বানাইছে। আমি বনানী থানার ওসির সাথে পর্যন্ত কথা বলছি, তারা কিছুই জানতো না ব্যাপার। যাত্রাবাড়ি থানায় আমার ছোট খালার বাসায় রাত দুইটায় পর্যন্ত এডিশনাল এসপি হয়ে ও আর কি যাত্রাবাড়ি থানা থেকে পুলিশ পাঠায়। তারপরের দিন সকালে তারা জানতে পারে সে যে ভুয়া, সে জায়গায় জায়গায় এরকম করছে, যশোরে করছে, তারপর মানে আহ কুমিল্লাতে করছে, ব্রাহ্মণবাড়িয়াতে করছে, মানে সব জায়গায় সে এডিশনাল এসপি সেজে আর কি সবাইকে কথা বলে, থ্রেট করে, টাকা পয়সা নেয়। তো মেজবাকেও দেখাইছি, সবাই বলছে আমার অপারেশন লাগবে, আমি ঠিক মতো হাঁটতে পারি না এখনো, আমি মেডিসিন অফ করে দিলে আমি আর হাঁটতে পারি না, আমার মানে গরম ছ্যাঁক নিতে হয়, অনেক কিছু করছে ও আমার সাথে, অন্যায় করছে। আমি শাস্তি চাই, কোনো মেয়ে যেন আর এরকম না ঠকে। ও এই তিন মাসের মধ্যেও একটা বিয়ে করছে। জাকারিয়া বিভিন্ন সময় মানে ও তো এডিশনাল এসপি পরিচয়ে সবাইকে বোকা বানায়, ধোকা দেয়, টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে। ইভেন আমি তোর ঘরের বউ ছিলাম, আমাকে অনেক সময় রাতে বলতো যে তুমি একটু কথা বলো, এডিশনাল এসপির বউ তুমি, মানে ব্যাপারটা একটু সবাই বিশ্বাস করবে। পরে আমি বলছি যে না, আমি তো এডিশনাল এসপির বউ না, আমি এই এই ব্যাপারে কথা বলতে পারবো না। এগুলো নিয়ে আমাকে আর কি মারধর করতো, মানে বলতো যে তুমি তো আমার বউ, সবাই জানবে যে এডিশনাল এসপি সাহেবের বউ, তুমি কথা বলো। আমি বলতাম বলতাম না, বলতো তোমাকে আমি নিয়ে যাবো, যাদের সাথে কথা বলতো বোকা বানাইতো।
হোটেলে গেলে ওই এডিশনাল এসপি কার্ড দেখে কেউ আর জিজ্ঞেস করতো না এবং লাস্টে পুলিশের সাথে কিছু প্রতারণার কারণে ওনাদের সন্দেহ হয়। ওনারা হচ্ছে লাস্ট দুই দিন আগে আমাকে গ্রেপ্তার করে।
আপনি আমাদের হসপিটালে যে চাঁদা চাইতেছেন, কেন চাঁদা চাইতেছেন ভাই? আপনি আপনি এডিসি হইলেই কি চাঁদা দিতে হবে? আপনি আপনি কোন জনের এডিসি? আপনি কোন জনের এডিসি এটা পরিচয় দেন। আপনি কোন জনের এডিসি এটা বলেন। আপনাকে কেন প্রতি মাসে টাকা দিতে হবে? প্রতি প্রতি মাসে কেন তিন লাখ টাকা করে দিতে হবে আপনাকে? আপনি কোন জনের এডিসি আপনি পরিচয় দেন। আপনি কোন জনের এডিসি এটা আপনি পরিচয় দেন না। আপনি প্রতি মাসে তিন লক্ষ টাকা চাঁদা চাইতেছেন, এটা তো ঠিক না ভাই। আপনি পুলিশে জব করলেই কি আপনাকে টাকা দিতে হবে নাকি?
জাকারিয়া একদিন আমাকে ফোন করে, গত মনে হয় মে মাসের চার পাঁচ তারিখে সে ফোন দিছে আমাকে, আমার হোয়াটসঅ্যাপে ফোন দিছে। আমি দেখলাম যে একজন অ্যাডিশনাল এসপি লেখা আছে, অ্যাডিশনাল এসপি ক্রাইম। তো আমাদের অ্যাডিশনাল এসপি আমাদের সিনিয়র অফিসার, আমি তাকে স্যার বলে সম্বোধন করি। তারপরে তার কথাবার্তায় বেশ নিয়মিত আমার সাথে সে বিভিন্ন ধরনের কথা বলে তার শ্যালককে অ্যারেস্ট করানোর জন্য। তো এই অ্যারেস্টের কথা শুনে তাকে আমি সন্দেহ হয়ে যায়, ওর কথা যে সে তার আপন শ্যালক, সে কেন তাকে গ্রেপ্তার করানোর জন্য আমাকে এভাবে চাপ দিচ্ছে। পরে আমি সন্দেহ হয়, সন্দেহ হওয়ার পরে আমি তথ্য নিতে থাকি, তথ্য নিয়ে এক পর্যায়ে দেখি যে সে দেখি যে সে ভুয়া অ্যাডিশনাল এসপি।
আমরা বেশ কিছুদিন যাবতই এক প্রতারক, সে এডিশনাল এসপি পরিচয় দিয়ে এবং তার প্রোফাইল পিকচারে এডিশনাল এসপি স্যারদের ছবি ব্যবহার করে বিভিন্ন জায়গায় প্রতারণা করে আসতেছিল। এটি ধারাবাহিকতা আমরা যখন খোঁজ করে থাকি তখন দেখি যে সে তার বিয়ে যখন করে তখনও সে এডিশনাল এসপি পরিচয় দিয়ে বলে যে আমি সাসপেন্ড অবস্থায় আছি, সে বিয়ে করে। এই পরিচয়ের পরে তার বউ প্রতারিত হয় এবং সংসার অশান্তি শুরু হয়। তার বউ একটা মামলা করে, সেই মামলা সে জাহান্নামী আসামি। এছাড়াও সে তার নিজের স্বার্থ রক্ষার জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজে গেইন করার জন্য সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তার এই মিথ্যা পরিচয় দিয়ে এমন কোন অপরাধ নাই যে সে করে নাই। আমার থানায় সে আরো কয়েকটা মামলার সে সন্দিগ্ধ আসামি। তার কাছে সাথে পূর্বেও তার বিরুদ্ধে একই ধরনের মামলা আছে এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় খবর নিতেছি কোন কোন জায়গায় তার বিরুদ্ধে মামলা আছে। আমরা সকল কিছু একসঙ্গে করে তার যতগুলি মামলা আছে প্রত্যেকটা মামলা তাকে আমরা গ্রেপ্তার দেখে বিজ্ঞ করে প্রেরণ করবো।
বেশ কিছুদিন যাবৎ আমাদের পুলিশের আমরা আমরা পুলিশ সদস্যরা যে সরকারি নাম্বার ইউজ করি জিরো ওয়ান গ্রামীণ ফোনে zero one three two zero সিরিজের, এই সিরিজের সবগুলো নাম্বার কিন্তু পুলিশের না, এটা আপনাদের অবগতির জন্য বলি। কিছু নাম্বার আপনার হচ্ছে মানে ব্যক্তিগত পর্যায়ে ইউজের জন্য হয়তো বা গ্রামীণ ফোন কর্তৃপক্ষ ছেড়েছে। এই নাম্বারের তার মিস ইউজের মাধ্যমে পুলিশের ছবি, অন্য একজন পুলিশ সদস্যের ছবি ডাউনলোড করে বা অনেক ক্ষেত্রে এই পুলিশ পরিচয় দিয়ে, বিশেষ করে আমাদের পুলিশ সদস্য এবং সাধারণ জনগণ থেকে শুরু করে ব্যবসায়ী বা জন স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে একটি প্রতারক চক্র বেশ কিছুদিন যাবৎ প্রতারণা করে আসছে। তাদেরকে পুলিশ পরিচয় ভয়ভীতি দেখিয়ে টাকা আদায় সহ অন্যান্য আরও বিষয়ে হয়রানি করে আসছে। এই সংক্রান্ত অভিযোগ আমাদের কাছে বেশ কিছুদিন ধরেই আসছে। ইভেন আমার থানার একজন পুলিশ সদস্যকেও কিছুদিন আগে এরকম একটি বিষয়ে প্রতারণার সম্মুখীন হয়েছেন। এই প্রেক্ষিতে আমি আমরা স্পেশালভাবে একটা কাজ শুরু করি। কাজ শুরু করার প্রেক্ষিতে আমরা জানতে পারি যে এই প্রতারক যাকে আমরা অ্যারেস্ট করেছি তার নামে রূপগঞ্জ থানায় একাধিক মামলা আছে। সিলেট থেকে তাকে আমরা আমরা এবং র্যাবের একটি যৌথ টিমের মাধ্যমে আমরা তাকে অ্যারেস্ট করতে সমর্থ হই।